এই চুড়িদার কাটিংয়ের ভিডিওটি দেখার পরে আপনি চুড়িদারের মাস্টার হয়ে যাবেন, কারণ এমন টিপস আছে এতে যা আপনাদের সাথে শেয়ার করব। বডি মাপ থেকে কিভাবে কোন জায়গাতে বার করবেন, এই ভিডিওটি দেখলে আপনি যে কোনো সাইজের কামিজ কাটিং করে নিতে পারবেন, চাই বত্রিশ হোক, চৌত্রিশ, ছত্রিশ, এই ফর্মুলা ইউজ করে আপনি যে কোনো সাইজ বার করে নিতে পারবেন। তাই আপনারা ভিডিওটি দেখতে থাকেন। এইভাবে যেহেতু সামনে কাজ থাকে, তা আমি আগে ব্যাগটা কেটে নিই, কারণ প্লেন থাকে ব্যাগটা, সামনে পাটটা পরে কাটিং করে নিই। তাই ভিডিওটি আপনি দেখেন কিভাবে কাটছি, তাই মনোযোগ সহকারে দেখতে থাকেন। দেখেন, প্রথমত আমি এই ব্যাকের প্লেন কাপড়টিকে বিছিয়ে নেব, তারপরে মাপ অনুযায়ী দেখে নেব কতটা আমার লাগবে। উল্টো সিধাটা আগে দেখে নিলাম, তারপর আমি আমার সামনের দিকে নিয়ে দেখব ফিতে দিয়ে আমার ঘের অনুযায়ী আমার এটা চলে আসবে, ঠিক আছে। এটা অবশ্য আমি নিচের ঘেরার মাপ থেকে আবার দেড় ইঞ্চি বাদ দিয়ে ওই মাপটা নিয়ে থাকি টোটালে। তাই এটিকে আয়রন করে একটু ভালোভাবে বসিয়ে নেব। নতুনরা অবশ্যই ধৈর্য সহকারে একটু দেখেন। এই ভিডিওটি একবার দেখার পর আপনার চুড়িদার কাটিংয়ের কোনো অসুবিধা থাকবে না, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। প্রথমত আমি মাপ নেব, দেখেন ঠিক করে নিই কাপড়টা আগে, তারপরে আপনাদেরকে বোঝাচ্ছি। একটা স্কেল প্রয়োজন পড়বে সোজা, আর একটি ব্যাঁকা স্কেল, যেটি আমার সাইডের জন্য, সাইডে দাগ মারার জন্য খুব সুবিধা হবে। দেখেন, হ্যাঁ, এই স্কেলটি আমি রেখে দেব। প্রথমত আমি এই দাগটিকে মেরে নিলাম, তারপরে সেলাই মার্জিনের একটি দাগ মেরে নিলাম। প্রথমত আমি দেখে নেব আমার কাপড় অনুযায়ী আমার লম্বা এটাই এসে যাবে, যতটা লম্বা দরকার আমি লম্বা দাগটিকে মেরে নিলাম, ঠিক আছে। তারপরে আমি স্কেল দিয়ে এই দাগটিকে টেনে নিলাম। তারপরে দেখেন কিভাবে আমি বার করছি। প্রথমত সেলাই মার্জিনের যেটা রেখেছিলাম তারপর থেকে ফিতাটা রেখে দেব। প্রথমত আমার যেটা এসছে একত্রিশ সাইজকে ভাগ করে দেখেন আমার চেস্টও আছে একত্রিশ, ফুল অস আছে একত্রিশ। তাই প্রথমত ফুল অস যেটি আছে ছ ভাগ করে এক ভাগ নামাবো প্রথম রাউন্ডটা। দেখেন ছ ভাগ করে নিচ্ছি, তারপরে আমি দেখাচ্ছি, আমি লিখেও দেখাচ্ছি প্লাস বুঝোচ্ছি। দেখেন একত্রিশে আমার যেটি এলো ছ ভাগ করে সেটিকে রেখে দিলাম সিক্স পয়েন্ট দুশত, ঠিক আছে, ছয়ের দুশত। তারপরে আমি কাস্টমারের লম্বা অনুযায়ী ফুল ওয়াশের মাপটি নিয়েছিলাম। দেখেন প্রথমত নয়, তারপরে সাড়ে তেরো, তারপরে উনিশে সাইড পাড়া। ওটিকে দাগগুলো সামনের দিকে টেনে নেব। সামনের দিকে টেনে নেওয়ার পর আমি মাপগুলো বোঝাচ্ছি, তাই ভিডিওটি দেখতে থাকেন। হিপ সাইজ আছে আমার বত্রিশ হাফ, এটি রেডি মাপ, ঠিক আছে। এটি একটি হালকা পাতলা মেয়েদের, তার জন্য যে মাপটা এসে চার ভাগ করে এক ভাগ রেখে দেব, চার ভাগের এক ভাগ আমি করে নিলাম, ঠিক আছে। ওই তারপরে অতিরিক্ত সেলাই মার্জিন রেখে দেবেন, এক ইঞ্চি তিন সুতো নিয়ে নিলাম। তারপরে কোমরের মাপটি আছে আমার পঁচিশ, ওখানে চার ইঞ্চি প্লাস করব মিডিয়াম ফিটিংয়ের জন্য, আসবে উনতিরিশ। ওটাকে চার ভাগ করে যেই ভাগটা থাকবে সেটিকে রেখে দেব। আমার সাথে তিন সুতো আসবে। দাগটিকে মেরে নেওয়ার পরে আবার দেড় ইঞ্চি এক্সট্রা মেরে নিলাম। আমার আছে একত্রিশ, এখানে প্লাস হবে দুই ইঞ্চি, ফুল ওয়াশ একত্রিশ আছে, ভালো করে বুঝেন, মানে দুই ইঞ্চি প্লাস করলাম, নিয়ে আমার তেত্রিশ হলো, তেত্রিশকে চার ভাগ করে রেখে দিলাম। তারপরে দেখেন একত্রিশ, এই জায়গাটা বুঝেন, এখানে আমি প্লাস চার ইঞ্চি করেছি, পঁয়ত্রিশ হয়েছে, ওটাকে চার ভাগের এক ভাগ রেখে দেবো। তারপরে এক্সট্রা মার্জিন নিয়ে নিলাম। তারপরে দেখেন আমি শোল্ডারের মাপটিকে বোঝাবো। শোল্ডার আছে আমার সাড়ে তেরো, শোল্ডার অনুযায়ী কাটবেন, একই মাপে দেখবেন কারোর শোল্ডার সাড়ে তেরো আসছে, তা কারোর সাড়ে চোদ্দো আসবে, আবার কারোর চোদ্দো, তাই বুঝে কাটবেন। দেখেন আমি এক ইঞ্চি তিন সুতো মাইনাস করলাম, কারণটা হচ্ছে ব্যাক গলা সাড়ে পাঁচ বাই সাড়ে ছয় ডিপ হবে। স্কেল দিয়ে সোজা দাগটিকে মেরে দেব। সামনের দিকে একটুখানি ব্যাক কাটার জন্য আগিয়ে নিলাম কোয়ার্টার ইঞ্চি। তারপরে এই দুটোকে হাফ করে একটা নিশানা মেরে দেব। দেখেন নিশানাটা আগে মেরেছিলাম, ঠিক এসে গেছে। তাই কর্নার থেকে আমি এক ইঞ্চি তিন সুতো কিংবা দেড় ইঞ্চিও তুলতে পারেন সাইজ হিসাবে, এটা এই সাইজ হিসাবে আমার মিলে যাবে। এবার আমি রাউন্ডটিকে ঘুরিয়ে দেখে নেবো আমার ঠিক আছে কি। এটি আমার রাউন্ডটি দরকার সাড়ে চোদ্দো, দেখেন সিক্স পয়েন্ট দুশো ওটা ভাগ করে এসেছিলো আমার হাতের, ওইটা না, আমার হাতের মার্জিনটা আলাদা আসবে, ওটা কাটিংয়ের সময় বোঝাবো, এখন এটা বুঝিয়ে দিচ্ছি। দেখেন আমার এটা সাড়ে চোদ্দো আসবে। দেখেন সেলাই মার্জিন বাদ দিয়ে একশো তো কমে গেলে নিচের দিকে একটু বাড়িয়ে নেবেন, কমে গেলে বাড়িয়ে নেবেন, আর বেড়ে গেলে একটু উঠিয়ে নেবেন। তারপরে দাগগুলো আমি মেরে নেব। দেখেন প্রথমত এই কাটিংটি যদি আপনি সম্পূর্ণ ঠিকভাবে দেখে বুঝে যান, আপনি যে কোনো সাইজেরই কাটিং করতে পারবেন এই মাপ অনুযায়ী। আপনি একবার এই মাপ অনুযায়ী একটা কামিজ কেটে দেখবেন ফিটিংসটা কেমন হয়, কিন্তু মাপগুলো সঠিকভাবে নিতে হবে, কারণ মাপ নেওয়ার সঙ্গেও এই কাটিংয়ের একটি ব্যাপার আছে। প্রত্যেক মাপে আমরা ফর্মুলা ইউজ করি। যেমন দেখলেন ফুল ওয়াশের মাপ আলাদা, আপার চেস্টের মাপ আলাদা। তাই আমি কাটিংটাকে কাটছি। যতক্ষণ আপনি ভিডিওটিকে লাইক করে দিন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশান করে দিন। এরপরে আমি সামনে পাত কাটিংটা করব। দেখেন কিভাবে কাটিংটা করছি, তাই ভিডিওটি দেখতে থাকেন। বাকি অংশগুলো দাগ মেরে নিলাম। এবারে আসছে সামনে কাটিংয়ে। দেখেন এইভাবে যদি গলা থাকে, গলাটাকে প্রথমত দেখে নেব। খুব বেশি থাকলে মিডিল থেকে আমরা কমিয়ে নিই, ওটা একটা অন্য ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে গলা কমানো যায়। এইভাবে মিডিলের মিডিল পুরোটাই কাপড়টিকে ধরে সামনের দিকে বিছিয়ে নেব। দেখেন অবশ্য মিডিলটাকে ভালোভাবে করবেন। এবারে গলার যে দুপাশে কাজটা আছে মিলে গেছে কিনা দেখে নিতে হবে। মিলে গেলে ওই জায়গাটা একটা নখ মেরে একটু ভালোভাবে বসিয়ে নেবে। তারপরে আমি গলা চওড়াটি দেখে নেব, আমার যতটা প্রয়োজন রেখে দেব। আমার এটি সাড়ে পাঁচ নিয়ে নিলাম, এটি আমার সাড়ে ছয় ডাউন লাগবে, কারণ এটা সাইডটা ছোট আছে জামার, জামার হিসেবে এটা ডাউন করতে হয় সাত সাড়ে সাত, যার যেমন ডাউন লাগে। চওড়াটিও বাড়াতে হয় সাইজ হিসাবে। এবারে ব্যাক পাত ফেলে সমানভাবে কাটিংটা করে নেব। দেখেন সামনে আর একটি কাজ থাকবে, ওটি ফ্রেঞ্চ ক্রসের, ওটি দেখাচ্ছি ভিডিওতে, আপনি দেখতে থাকেন। যারা আমার ভিডিওটি দেখছেন স্কিপ করে দেখবেন না, তো কাটিংটি বুঝতে অসুবিধা হবে, তাই মনোযোগ সহকারে দেখেন। আপনি একবার দেখলে কাটিংটি শিখে যেতে পারবেন। কাটিংটিকে করে নিচ্ছি, তারপরে আমি ফ্রেঞ্চ ক্রস কীভাবে খাওয়াতে হয় ওটা দেখিয়ে দিচ্ছি। নিশানাগুলো মেরে নিলাম।
দেখেন ফ্রন্টের জন্য এভাবে রেখে যেটা আমার মার্জিন এসেছিলো শোল্ডার মাইনাস করে সেই মার্জিনটিকে মেরে নিলাম। কোয়ার্টার ইঞ্চি আবার ভেতরের দিকে এবারে নিতে হবে, ব্যাকের জন্য বাইরে করেছিলাম, ফ্রন্টের জন্য ভেতরে। এবারে এভাবে চক দিয়ে হালকা হালকা করে দাগ মেরে নিলাম। এবারে কাটিংটিকে করে নেব। দেখেন এইভাবে কাটিংটিকে করে কাপড়টিকে ফেলে দেব। দেখেন এবার নিচে লেসের জন্য কিভাবে দাগটা মারবো সেটাও দেখাবো। আগে আমি নিশানাগুলো ছেপে নিই, কারণ যখন আমি সেলাই করব দুই সাইড ঠিকভাবে যাতে বসে তার জন্য নিশানাগুলো মারতে হবে। নিশানাগুলো মেরে নিচ্ছি। আমার ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্য সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশান বাটনটি চালু করে দেবেন। এরকম আরও কিছু ভিডিও নিয়ে আসবো আপনাদের সুবিধার জন্য। দেখেন নিচে একটি লেস আছে, ওটিকে কিভাবে বসাচ্ছি দেখেন, আপনাদের খুব সুবিধা হবে দেখিয়ে দেব। লেসের চওড়াটা দেখে নেবেন, যেমন থাকবে, যে মার্জিনটা মেরেছিলাম নিচে তার উপরে মেরে নিলাম। দেখেন এবার নিচে ছেপে নেব। লেসের নিচে কোনো কাপড় লাগাতে চাইলে লাগিয়ে নেবেন, কারণ ওটা ভালোভাবে ফিট হয়ে যায়। এটা ঝুলিয়ে দিলে একটু সুতো বার হয়ে থাকে। এবারে আমি হাতা কাটিংটা কীভাবে করছি দেখিয়ে দেব। লেসের এক্সট্রা অংশটি কেটে নিলাম। এবারে লেসটিকে ওর মধ্যে ভরে রেখে দেব। ওটা হাতা কাটিংটা কীভাবে করছি দেখেন। অবশ্য একটি চুড়িদার কাটতে গেলে কাপড়গুলো ঠিকঠাক আছে কিনা দেখে নিতে হয়, এই সাইজ হিসেবে কাপড়টা আসবে কিনা। দেখেন আমি দেখে নিচ্ছি। তারপরে আমি আয়রন মেরে কাপড়টিকে সোজা করে নেব। তারপরে আমি হাতার কাটিংটি শুরু করব। উল্টো সিধা কাপড়ে দেখে নেবেন অবশ্যই, উল্টো সিধা হয়ে গেলে তখন অসুবিধা হবে।
কাপড়ের ছোট বড় অংশ থাকলে সেটাও দেখে নেবেন। সোজা স্কেল দিয়ে এই দাগটাকে মেরে দিলাম। তারপরে সেলাই মার্জিনের জন্য একটা দাগ তুলে নিলাম। প্রথমত যে মাপটি মেরেছিলাম আমার একত্রিশ সাইজের জন্য তিন ইঞ্চি দুশো দিলে আমার হয়ে যাবে। লম্বা যতটা প্রয়োজন নিয়ে নেবেন, আমার ষোলো ইঞ্চি প্রয়োজন নিয়ে নিলাম। তারপরে আমি এক্সট্রা এক ইঞ্চি মোড়ানোর জন্য, তারপরে দাগগুলো সামনের দিকে সোজা করে মেরে নেব, দেখেন। তারপরে আমি এটাকে বোঝাচ্ছি, আমার হয়েছিল একত্রিশ চেস্ট, কারণ দুটোই একই ছিল ফুল ওয়াশ এবং এ, তাই আমি ফুল ওয়াশের পাঁচ ভাগের এখানে এক ভাগ নেব। বডির জন্য নিয়েছিলাম ছ ভাগের এক ভাগ, এটাকে নেব পাঁচ ভাগের এক ভাগ। এটি আমার আসবে ছয়ের দু সুতো, আর এখানে সাড়ে আট মোহরি হবে আমার। ওই দাগটিকে মেরে দিচ্ছি, দেখেন। তারপরে এক্সট্রার মাপটি মেরে নেব দেড় ইঞ্চি। এখান থেকে দু ইঞ্চি নিচে একটি দাগ মেরে হালকা হালকা চক দিয়ে এভাবে ঘুরিয়ে নেব। তারপরে একটি স্কেল সাহায্য করবে, এভাবে রাউন্ড স্কেল দিয়ে দাগটিকে মেরে নেবেন। তারপরে ঘুরিয়ে আর একটি দাগ মেরে নেবেন। তারপরে আমি কাটিংটি সম্পূর্ণ করছি। ভিডিওটি দেখতে থাকেন, আশা করি এই ভিডিও দেখে আপনি উপকৃত হবেন। আপনাদের কোনো কিছু অসুবিধা হলে আমাকে কমেন্টে জানাবেন। আমি নিশানাগুলো মেরে নেব এবং তালপাটটা খাওয়া দেখিয়ে দিচ্ছি। দেখেন, এই নিশানাটা মেরে নিই, আমার কাটিং ঠিক আছে, একবার চেক করে নেবেন ঠিক আছে কিনা। এবার তালপাটটাকে খাওয়াচ্ছি, দেখেন। এভাবে হাফ ইঞ্চি ভিতরে নিয়ে আবার ওপরে মিলিয়ে দেবেন। এই জায়গাটা নিশানাটা মেরে রাখবেন, এটা সামনের দিকে হবে। আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। ঠিক আছে, আবার আসছি পরের ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর একটা জিনিস বুঝিয়ে দিচ্ছি এখানে, দেখেন এই যে হাতটি শর্ট পড়ে কিংবা বড় হয়ে যায়, কারণটা কি এটাকে মেপে আগে তো আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি, তাও দেখানোর জন্য দেখে নিলাম, চেক করে নিলাম, আমার ঠিক আছে। এভাবে মিলিয়ে কাটিং করবেন, দেখবেন আপনার সেলাইয়ের কোনো অসুবিধা হবে না। আশা করি আপনাদেরকে সমস্ত কিছু বোঝাতে পেরেছি। তাও যদি কোনো অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্টে জানাবেন।